এটার থেকে অল্প কিছু অংশ নিয়ে দেখাবো যেটা কিভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আপনি কি আর সেই প্রোডাক্টটাকে দেখতে পাচ্ছেন? মার্কেটিং এ 50% হেল্প করব রেডি কাস্টমার দিয়ে, যেমন হোলসেলার, রিটেলার।
নমস্কার ম্যাডাম, প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমি প্রিয়া দাস, machine world কোম্পানির তরফ থেকে।
ওকে, আপনাদের অফিস লোকেশন বা অ্যাড্রেস কি আছে?
আমাদের অফিস অ্যাড্রেস আছে চায়না টাউন, কিন্তু আজকে আমরা অফিসে নেই।
হুম হুম
দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা এক্সিবিশনে আছি। এটা ইন্ডো প্লাস, দেখতেই পাচ্ছেন চারিদিকে ব্যানার্সগুলো আছে এবং আমরা এই এক্সিবিশনটা অ্যাটেন্ড করছি।
একদম।
এটা আমরা প্রত্যেক বছরই অ্যাটেন্ড করি, তো এটা আবারও অ্যাটেন্ড করতে চলে এসেছি।
আচ্ছা, তো এই এক্সিবিশনের মাধ্যমে কি দেখানো হয় দর্শক বন্ধুদের?
এই এক্সিবিশনে বেসিক্যালি আপনার রিসাইক্লিং জিনিসপত্র এবং যেগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি জিনিসপত্র সেগুলোই দেখানো হয়। সেরকমই একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আজকে আমরা এসেছি।
ওকে,
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এক্সিবিশন চলছে এবং আসুন আপনাদেরকে আমাদের স্টলে নিয়ে যাই।
ওকে, মানে অনেক কোম্পানি এখানে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, অনেক কোম্পানিজ আছে এবং তাদের মধ্যে আমরাও পার্টিসিপেট করেছি এবং আমাদের স্টলটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
হুম হুম একদম।
তো যেরকম বলেছিলাম স্টল দেখাবো, এটা আমাদের স্টল, দেখতেই পাচ্ছেন machine world. এটা হচ্ছে আমাদের স্টল, পুরোটা ঘুরে দেখুন। আর এখানে আমাদের মেশিনারি সম্পর্কেও আপনাদের বলবো। যেরকমটা আপনারা সবাই জানেন যে গভর্নমেন্ট থেকে প্লাস্টিক ব্যান করে দেওয়া হয়েছে এবং প্লাস্টিক যেহেতু আমাদের প্রত্যেক দিনের জীবনে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো সেটা আমাদের তার পরিবর্তে কিছু একটা চাই। তো এরকমই একটা প্রোডাক্ট আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, যেটা কিনা প্লাস্টিকের মতনই দেখতে, প্লাস্টিকের মতনই কাজ করবে, কিন্তু সেটা প্লাস্টিক নয়, সেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, বায়োডিগ্রেডেবল এবং কম্পোস্টেবল ক্যারি ব্যাগ, যেটা আমরা আমাদের মেশিনে বানাই এবং এই মেশিনটা আমরা ম্যানুফ্যাকচারিং করি, ঠিক আছে?
ওকে ওকে ওকে
বেসিক্যালি এই মেশিনটাই আমাদের প্রোডাক্ট, যে পরিবেশ ফ্রেন্ডলি ব্যাগ বানানোর মেশিন, যেটাকে আমরা বলতে পারি বায়ো ব্যাগ বা কম্পোস্টেবল ব্যাগ মেকিং মেশিন।
ওকে, হ্যাঁ, যেটা আমাকে বায়ো ব্যাগ হিসাবে চিনি।
হ্যাঁ, একদম।
তো প্রোডাক্ট নিয়ে আপনারা তো বহুদিন ধরে ধরুন মেশিনে ব্যবসা করছেন, তো মার্কেটে প্রোডাক্টের ডিমান্ড কিরকম কি আছে?
হ্যাঁ, তো আপনারা সবাই জানেন প্লাস্টিক যেহেতু ব্যান্ড হয়ে গেছে, তো প্রোডাক্টের ডিমান্ড প্রচুর আছে। আপনারা দেখতে পারবেন মিয়ামোড়ে বা কোনো মেডিকেল স্টোরে, আমাদের এখানে মানে কলকাতাতে তো বেশিরভাগ জায়গাতেই মোটামুটি মুদিখানা স্টোরেও এই প্লাস্টিকটাই, মানে এই ক্যারি ব্যাগটাই চলছে।
ওকে,
আসুন মেশিন দেখাই। এখানে দেখতেই পাচ্ছেন এটা আমাদের এক্সট্রুডার মেশিন, দানা থেকে রোল বানানোর মেশিন।
আচ্ছা
এই মেশিনটাতে আমরা বেসিক্যালি দানা থেকে রোল বানাই। এটাকে এক্সট্রুডার বা ফিল্ম ব্লোয়িং মেশিনও বলা হয়।
আচ্ছা, মেশিনের হাইট কতটা আছে?
হাইট ডিপেন্ড করে স্যার, মোটামুটি এই মেশিনটার জন্য 10 থেকে 12 ফিট হাইটের প্রয়োজন হয় সর্বনিম্ন।
তো এটা হচ্ছে আমাদের ফিল্ম ব্লোয়িং মেশিন বা এক্সট্রুডার মেশিন, যেটা বলেছিলাম। এক্সট্রুডার মেশিনে কিভাবে প্রসেসিং হচ্ছে সেটা একবার দেখে নিন। এখানে হচ্ছে এটা আমাদের, এটা বলা হয় হপার, যেটার মধ্যে দানা মিক্স করে দেওয়া হয়। মিক্সার মেশিনের সাহায্যেও মিক্স করতে পারেন বা হাতেও মিক্স করতে পারেন।
আচ্ছা,
এই দানাগুলো এখানে দেওয়ার পর এটা মেল্ট হয়ে এখান দিয়ে যাওয়ার পরে ওখান থেকে ফিল্ম ব্লোন হয়।
ওকে,
হ্যাঁ, এই রোলটা এসে,
এখান থেকে প্রিন্টিং হচ্ছে সম্ভবত।
হ্যাঁ, যেহেতু আমরা প্রিন্টিং মেশিন একটা লাগিয়েছি, তো তার জন্য আপনি অ্যাড করলে প্রিন্টিং মেশিন এখানে প্রিন্টটা হয়ে যাবে।
আচ্ছা
আপনি প্রিন্ট ছাড়াও করতে পারেন, তখন রোলটা সোজা সোজা এসে ওখানে রোল হয়ে যাবে। আর যদি উইথ প্রিন্টিং করতে চান, প্রিন্টিং মেশিন অ্যাড করতে পারেন, যার ফলে আপনার প্রিন্টেড রোল বেরোবে, ঠিক আছে, এবং একভাবে গিয়ে ওখানে রোলটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চাইলে উইদাউট প্রিন্টেও কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইদাউট প্রিন্টিংও করতে পারেন। এছাড়া মেশিনের সাথে সাইড প্রিন্টার দেওয়া হয়, আপনি সেটাও ইউজ করতে পারেন। তো দেখতেই পেলেন ওখানে যে রোলটা তৈরি হচ্ছিল, সেই রোলটাকে এনে যখন এই মেশিনে অ্যাড করা হয়, এখানে আপনারা দেখে নিন একবার, এখানে রোলটাকে লাগানো হয় এবং তার ফলে এটা হচ্ছে আমাদের একটা fully automatic sealing cutting punching machine, একেবারে অটো পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, সিলিং, কাটিং এবং পাঞ্চিং।
হ্যাঁ, তিনটেই একসাথে হবে, অটো পাঞ্চ হয়ে বেরোয় এবং অটোমেটিক্যালি এটার কাউন্টও হয়ে যায়, আপনাকে আলাদা করে কাউন্টও করতে হবে না।
আচ্ছা,
তো এইভাবে হচ্ছে জিনিসটা। তো ফাইনাল প্রোডাক্টটা এই মেশিন থেকে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট, এই যে এক একটা বাঞ্চ করে চলে আসে।
হুম হুম,
এবং এই মেশিনটার ক্যাপাসিটি আপনি ধরে নিন পার মিনিটে 1000 পিস, দুটো লাইনে, টু লাইন হচ্ছে, তো টু লাইনে পার মিনিটে 1000 পিস।
প্রতি মিনিটে 1000 পিস। আচ্ছা, ওকে, মানে
এটা ফুললি অটোমেটিক এবং খুবই হাই স্পিড একটা মেশিন। এই মেশিনটা আমরা ইম্পোর্ট করে থাকি, এটা আমরা বানাই না, এটা বাইরের মেশিন।
ওকে
তো এই মেশিনটাও আপনি চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে। তো এই যে মেশিন আপনি সেট আপ দেখালেন, এই ধরনের মেশিনের সেট আপ কত রকমের হয়?
হ্যাঁ, এরকম মেশিনের সেট আপ আমাদের কাছে অনেক আছে। এটা যেরকম দেখলেন fully automatic high speed machine, এরকমই আমাদের কাছে শুধু কাটিং সিলিং সেমি অটোমেটিক মেশিনও আছে।
আচ্ছা
আসুন আপনাদের দেখাই সেমি অটোমেটিক মেশিনটা কেমন দেখতে হয়। এবারে ওই রোলটাকে এনে আপনাকে এই মেশিনে অ্যাড করতে হবে। এটা হচ্ছে আমাদের কাটিং সিলিং মেশিন। তো এখানে আপনার রোলটা অ্যাড করতে হবে, দেখে নিন।
আচ্ছা,
রোলটা অ্যাড করার পর, হ্যাঁ, এগুলো এখানে অ্যাড হবে, এই রোলগুলো এখানে অ্যাড হবে।
এই যে রোলগুলো আছে এগুলো অ্যাড করতে পারে, এখানে অ্যাড হয়ে। হুম হুম,
এটা টু লাইন আছে, দুটো রোল অ্যাড করতে পারবেন।
হচ্ছে।
এবং রোলটা অ্যাড হওয়ার পর এখানে সিলিং এবং কাটিং হয়ে একটা প্রোডাক্ট রেডি হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনাদের বলেছিলাম যে যেটা শুধু কাটিং সিলিং মেশিন, সেটা থেকে প্রোডাক্টটা এটা আসছে এবং এটা আসার পরে এই যে দুই দিকে সিলিং হচ্ছে। এবার আপনারা ভাববেন যে হ্যান্ডেলটা কি করে হবে।
ওকে
তো যদি আপনি আলাদা করে হ্যান্ডেল বানাতে চান পাঞ্চ করে, এটা আমাদের পাঞ্চিং মেশিন আছে। এটাতে কিভাবে পাঞ্চিং হয় সেটা আপনাদের দেখাই। এই যে এখানে এক গোছ করে রাখা আছে, এবারে এটাকে দেখুন কত সুন্দর করে পাঞ্চিং হবে।
ওকে,
দেখুন পাঞ্চিং হয়ে গেল। এবার দেখুন এটা একটা you cut punching হয়ে গেল, দেখছেন কত সুন্দর হয়ে গেল। এবং এটা এক একবারে, হ্যাঁ একদম একটা সিঙ্গেল স্ট্রোকে এটা আপনার 900 থেকে 1000 পিসেস পর্যন্ত হতে পারবে।
মানে একটা সিঙ্গেল স্ট্রোকেই হয়ে গেল। বাহ, এতগুলো একসঙ্গে করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, মানে এটা তো দেখলাম যে you card, এছাড়া ডি কার্ড বা আদার্স যে সমস্ত স্টাইল আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ডাইটা লাগানো আছে, এই ডাইটাকে চেঞ্জ করে D cut, W cut, U cut, আপনি তিন রকমের কাটই করতে পারবেন, ছোট এবং বড় সাইজের। তো এবার এই মেশিনগুলো চালানোর জন্য যে র মেটেরিয়ালের দরকার হয়, সেই র মেটেরিয়ালগুলো আপনাদের দেখাই। এই যে হচ্ছে র মেটেরিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যেটা বায়ো গ্র্যানুয়েলস হয়, যেটা কর্ন স্টার্চ থেকে তৈরি হয়, সেই গ্র্যানুয়েলসটা এটা। এটা হচ্ছে ফিলার বা ক্যালসিয়াম বলতে পারেন, এবং এটা হচ্ছে মাস্টার ব্যাচ। আপনি যদি কালারটা চেঞ্জ করতে চান ক্যারি ব্যাগের, তাহলে মাস্টার ব্যাচ ইউজ করতে পারেন। গ্রিন চাইলে গ্রিন মাস্টার ব্যাচ, রেড চাইলে রেড মাস্টার ব্যাচ।
ইয়েলো কালারও আছে, মানে যে কালার চাইবে সেই কালারই পেয়ে যাবে।
হ্যাঁ, যেই কালার চাইবেন সেই কালার আপনি করতে পারবেন।
আচ্ছা, এগুলো সমস্ত কিছু কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং আমরা ডিলারের নাম্বারও দিয়ে থাকি, আপনি চাইলে ডিরেক্ট ওনাদের কাছ থেকেও নিতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে কস্টিংটা একটু কমবে নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে,
আর আমাদের এটা তো মেনলি আমাদের দানার business নয়, আমরা মেশিন ম্যানুফ্যাকচারিংটাই করি এবং দানাটা আমরা কাস্টমারের সুবিধার্থে দিয়ে থাকি।
একদম, হুম হুম, যাতে ব্যবসাটাকে ভালোভাবে স্টার্ট করতে পারে।
হ্যাঁ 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 একদমই, দানার অ্যাভেলেবিলিটিটা যাতে তারা ভালোভাবে পায়।
আচ্ছা, তো এই যে মেশিনের সেট আপগুলো আপনারা দেখলেন, দেখতে পারলেন মানে হিউজ একটা মেশিনারি বলা যায়। তো এই সমস্ত মেশিন সেট আপ কি আপনার কাস্টমারের কাছে গিয়ে করে দিয়ে আসবেন?
একদম, আমরা যখন মেশিনটা দেব, আপনারা যখন মেশিনটা কিনে নেবেন, ডিসপ্যাচ হওয়ার পর আপনাদের ওখানে যখন মেশিনটা চলে যাবে, আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবেন, আপনাদের জায়গা ভিজিট করবেন এবং আপনাদের মেশিনটা ইনস্টলেশন করে দেবেন এবং ইনস্টলেশনের সাথে সাথে তাদেরকে ট্রেনিংও প্রোভাইড করা হবে, প্রপার ট্রেনিং প্রোভাইড করা হবে।
ট্রেনিংও প্রোভাইড করা হবে।
তারা সেখানে থেকে যতদিন আপনাদের ট্রেনিং লাগবে তারা সেখানে থেকে প্রপার ট্রেনিং দিয়ে তারপরেই আসবেন।
তো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা বা পশ্চিমবঙ্গের বাইরেও ধরুন অনেকে আছে যারা এই ধরনের মেশিনের সেট আপ বসাতে যায়, সেক্ষেত্রে তারা কি বসাতে পারে? ট্রান্সপোর্টের ফেসিলিটি তো আছে নিশ্চয়ই।
অবশ্যই আমাদের মেশিন পুরো ওয়ার্ল্ড ওয়াইড যাচ্ছে, তো পুরো বিশ্বে আমাদের মেশিনের সেট আপ আছে এবং আমরা সেখানে ডেলিভারিও করে থাকি এবং টেকনিশিয়ানরাও আছেন যারা আপনাদের মেশিনটা ওখানে গিয়ে ইনস্টল এবং ট্রেনিং যেটা বললাম সেই ব্যবস্থাটা করে দেবেন এবং কোনো চিন্তা নেই, ট্রান্সপোর্টেশনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে machine world নামটাই শুধুমাত্র ওয়ার্ল্ড নেই, মানে অল ওভার ওয়ার্ল্ডে কাজ করছে।
হ্যাঁ, পুরো অল ওভার ওয়ার্ল্ডে আমাদের মেশিন আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেক্ষেত্রে আশা করি মেশিন ইনস্টলেশনে কোনো সমস্যা হবে না।
না কোনো সমস্যা হবে না।
ওকে, তো এই বিজনেসটা যদি কেউ স্টার্ট করে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট মোটামুটি কত কি করতে হচ্ছে?
যদি এই বিজনেসটা কেউ স্টার্ট করতে চায়, খুবই মিনিমাম ইনভেস্টমেন্ট থেকে শুরু করতে পারেন। যদি কেউ মনে করেন ফার্স্ট একটা business করব, খুব কম ইনভেস্টমেন্টে একটা ছোট্ট business থেকে স্টার্ট করব, দেন আমি বড় বড় মেশিন নেব, সেটাও পসিবল। আমাদের মেশিনের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 3,75,000 টাকা থেকে এবং আমাদের কাছে হাই রেঞ্জে 35,50,000 পর্যন্ত এই মেশিনের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এবং আরও সমস্ত ধরনের machine, semi automatic, automatic, full plant সমস্ত কিছু পেয়ে যাবেন এবং সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা
এটার জন্য আপনার 440 এবং 3 ফেজের প্রয়োজন হয়। যদি কেউ বলেন যে আমাকে সিঙ্গেল ফেজে বানিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আমরা সেটাও সুযোগ করে দিই, কারণ আমরা কাস্টমাইজেশনও করে দিয়ে থাকি।
আচ্ছা। এছাড়া আপনি বলছেন যে আরও একটা মেশিনের প্রজেক্ট আছে আপনাদের কাছে, সেটা দেখে নি।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে একটা নতুন মেশিন আছে যেটার সাথে আপনাদেরকে আজকে আমরা পরিচয় করাবো। আসুন আমরা ওই মেশিনটাও দেখে নিই। তো আপনাদের বলেছিলাম যে একটা নতুন মেশিনের সাথে আপনাদের পরিচয় করাবো। এটা হচ্ছে আমাদের garbage bag making machine, 2 line garbage bag making machine. দেখতেই পাচ্ছেন এখানে গার্বেজের রোল তৈরি হচ্ছে এবং এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। তো বাড়িতে ইউজ করার জন্য আমরা যে গার্বেজ ব্যাগগুলো ইউজ করে থাকি সেইগুলোই এখানে রেডি হচ্ছে। গার্বেজ ব্যাগ মেকিং মেশিন, এটা 2 line garbage bag making machine.
আচ্ছা, অনলি গার্বেজ ব্যাগ এখানে তৈরি হবে।
হ্যাঁ, অনলি গার্বেজ ব্যাগ।
এরও তো ডিমান্ড মার্কেটে ভালোই উঠছে আস্তে আস্তে, শহরের দিকে তো খুব চলছে।
ভীষণ ডিমান্ড প্রত্যেক বাড়িতে, একদম প্রত্যেক বাড়িতে গার্বেজ ব্যাগের খুবই ডিমান্ড।
ওকে ওকে।
তো সেই হিসাবে এই মেশিনটা রাখা আছে, চাইলে এই মেশিনটার জন্য আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, এই মেশিন দিয়ে যদি কেউ কাজ করে প্রজেক্ট কস্ট কি আছে?
প্রজেক্ট কস্ট আপনাদেরকে বলে দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, সমস্ত কস্টিং আমরা আপনাদের বলে দেব, কিভাবে কি হয় না হয় সব বলে দেবো। এই মেশিনটার ক্যাপাসিটি পার মিনিটে 1000 পিস আছে,
আচ্ছা, এটাও fully automatic machine।
Fully automatic machine.
আর এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল, এখানে সমস্ত কিছু সেটা এখানে অপারেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনি পুরো অপারেট করতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে। তো আশা করি আপনাদের টেকনিশিয়ান যারা আছে তারা তো সাহায্য করবেই।
অবশ্যই একদম প্রপার গাইডেন্স দিয়ে দেবে।
আচ্ছা, ভবিষ্যতে যারা এই ব্যবসা করার কথা ভাবছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তাড়াতাড়ি সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং দেখতেই পাচ্ছেন যে এই মার্কেটে চাহিদা কতটা আছে। এবং আপনারা যদি মনে করেন যে 2 বছর পর বিজনেসটা শুরু করব, সেক্ষেত্রে কিন্তু দেরি হয়ে যাবে, কারণ হ্যাঁ অনেকটা লেট হয়ে যাবে, কারণ এখন মার্কেটটা মোটামুটি ভ্যাকেন্ট আছে, এরপরে কিন্তু ফুল হয়ে যাবে,
মানে অনেকটা লেট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে বায়ো ব্যাগের কথা বলছেন, এগুলো কি অরিজিনাল মেল্ট হয়ে যায়?
একদম মেল্ট হয়ে যায়। এটা যেহেতু 6 মাস পরে মেল্ট হয়, তো আমরা আপনাদের একটা কেমিক্যালের মাধ্যমে দেখাবো যে প্লাস্টিক মেল্ট হচ্ছে না, কিন্তু বায়োডিগ্রেডেবল কিভাবে মেল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম, মানে
যেটা 6 মাস পরে হবে সেই প্রসেসিংটা একটু তাড়াতাড়ি দেখানোর জন্য আমরা একটা কেমিক্যাল ইউজ করছি, পুরোপুরি মিশে যাবে।
মানে বলছি যে পরিবেশের সাথে পুরোপুরি মিশিয়ে যাবে।
আপনাদের আমরা সেটা টেস্ট করে দেখাচ্ছি যে প্লাস্টিক কিভাবে মেশে না আর বায়োডিগ্রেডেবল কিভাবে মেল্ট হয়ে যায়।
চলুন দেখে নিই।
এটা একটা কেমিক্যাল যেটার মাধ্যমে আমরা আপনাদের এই টেস্টটা করে দেখাবো।
দেখতে পাচ্ছেন একটা ক্লিয়ার কেমিক্যাল এখানে আমরা ঢাললাম।
হুম হুম হুম
এবার দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস্টিক ব্যাগ, দেখতেই পাচ্ছেন এমনি নর্মালি যে প্লাস্টিকগুলো ইউজ হয়, এটা আমি এই গ্লাসটার মধ্যে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
দেখুন মেল্ট করার চেষ্টাও করছি, অনেকক্ষণ গোলাচ্ছি। এটা কি কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন?
না কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না।
এটা আমি তুলে এখানে রাখলাম, ঠিক আছে? এবারে আমরা এই যে আমাদের প্রোডাক্ট দেখে নিন, এটা আমাদের বায়োডিগ্রেডেবলের প্রোডাক্ট এবং এটা আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন স্ট্রেংথটাও অনেক আছে।
মানে ভালোই লোড ক্যারি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদমই। এটা আমি আপনাকে ছিঁড়ে এটার থেকে অল্প কিছু অংশ নিয়ে দেখাবো যেটা কিভাবে মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন কিছুক্ষণের মধ্যেই পুরো মেল্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, মানে
আপনি কি আর সেই প্রোডাক্টটাকে দেখতে পাচ্ছেন?
ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে কাজটা হলো।
একদম। এই প্রসেসটা যখন এমনি অর্গানিক্যালি হবে তখন 3 থেকে 6 মাস টাইম নেবে, ঠিক আছে? আমরা একটা কেমিক্যালের মাধ্যমে,
আচ্ছা, মানে কেমিক্যালের মাধ্যমে আপনি যেটা করলেন একদম উইদিন সেকেন্ডে
হ্যাঁ আবারও আপনাদের দেখাচ্ছি, দেখুন।
3 থেকে 6 মাস লেগে যায়,
হ্যাঁ, এটা যেহেতু আমরা কেমিক্যালে এখন দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি, কিন্তু এটা 3 থেকে 6 মাসের মধ্যে এটা পরিবেশের সাথে পুরো নষ্ট হয়ে যায়।
মিশে যায়।
হ্যাঁ, এই যে দেখুন পুরো নষ্ট হয়ে গেল, দেখলেন জিনিসটা?
আচ্ছা আচ্ছা, মানে জিনিসটা অ্যাকচুয়ালি মানে কি দিয়ে তৈরি, মানে এত সুন্দর করে মেল্ট হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই যে পেপারটা দেখুন সেভাবেই কিন্তু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর জন্য যে র মেটেরিয়াল আপনি বলছিলেন যে ভুট্টার মেন ইনগ্রিডিয়েন্টস ভুট্টা।
একদম মেন ইনগ্রিডিয়েন্ট এই যে হচ্ছে ভুট্টা, ভুট্টা থেকেই এই যে দানাটা, এটা ভুট্টা থেকেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দানাটা, এটাকে ভুট্টা থেকে তৈরি হয় বলে কর্নস্টার্চ গ্রানুলসও বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, ওকে, উপকরণ যার জন্য খুব সহজে মিশে যাচ্ছে, উঠে যাবে।
এটাই আমাদের মেন হচ্ছে উপকরণ। একদম অল্প সময়ের মধ্যে আপনারা যে ইনভেস্টমেন্টটা করছেন সেটা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আপনারা পেয়ে যাবেন।
এক্ষেত্রে যদি কেউ ধরুন কাছে পুঁজি নেই, ব্যাংক লোনের মাধ্যমে যদি ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে কি লোন ফেসিলিটি আছে?
হ্যাঁ অবশ্যই। ধরুন আপনাদের কাছে খুবই অল্প পুঁজি আছে বা ইনভেস্টমেন্ট করার মতো আপনাদের কাছে সেরকম ক্ষমতা নেই, যারা স্টার্ট আপ করতে চাইছেন, সেক্ষেত্রে যদি সেরকম হয় আপনারা আমাদের কোম্পানিতে আসবেন, আমাদের কাছে লোন এবং সাবসিডির সমস্ত সুব্যবস্থা আছে। আমরা আপনাদের সমস্ত ডকুমেন্টেশনে হেল্প করব, যার ফলে আপনারা লোন এবং সাবসিডি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
বাহ,
এটা যেহেতু গ্রিন প্রজেক্ট, তো ব্যাংক থেকে লোন খুব ইজিলিও পেয়ে যাবেন।
ওকে ওকে।
আর ব্যবসা শুরু করার পরে যে মার্কেটিংয়ে যে সমস্যা আসে, কীভাবে প্রোডাক্ট বিক্রি করব, হ্যাঁ কত টাকায় প্রোডাক্ট তৈরি করবে, কত টাকায় মার্কেটে বিক্রি করবে, এই সমস্ত ব্যাপারগুলো, সেগুলো কি আপনার কীভাবে?
মার্কেটিং দেখুন স্যার, মার্কেটিং যেহেতু আপনি business করছেন তো মার্কেটিং তো আপনাকে নিজের মার্কেটিং নিজেকে কিছুটা করতেই হবে। এছাড়াও আমরা আপনাদের কি হেল্প করছি, আমরা আপনাদের মার্কেটিংয়ে 50% হেল্প করব রেডি কাস্টমার দিয়ে, যেমন হোলসেলার রিটেলার দিয়ে আমরা আপনাদের হেল্প করব। এবং তারপরে আপনি কিভাবে মার্কেটিংটা করবেন অনলাইন, যেরকম আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন অনলাইনে দেখে যে এইভাবে আপনাদের কাছে মেশিন আছে, তো এরকমই কিভাবে আপনারা অনলাইন business করতে পারবেন প্রোডাক্টের উপর, সেটাও আমরা আপনাদের গাইড করে দেব।
ওকে, তো মেশিন সমস্ত কিছু তো আমরা দেখলাম, এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
মেশিনের 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি দিই আমরা।
আচ্ছা, 1 বছর গ্যারান্টি থাকছে, 5 বছরের মধ্যে যদি খারাপ হয় কোম্পানি সার্ভিসিং রিপেয়ারিং করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিং সমস্ত কিছু আমরাই বের করবো। আমাদের কাছ থেকে টেকনিশিয়ান যাবেন এবং তারা গিয়ে সমস্ত কিছু দুদিনের মধ্যে 48 ঘন্টার মধ্যে ঠিক করে দেবে।
তো ম্যাডাম এই প্রোডাক্ট তৈরি করার পরে মার্কেটিং কীভাবে করে?
আপনাদের আগেও বলেছি আমরা মার্কেটিংয়ে হেল্প করব। 50% মার্কেটিংয়ে আমরা হেল্প করি হোলসেলার রিটেলার দিয়ে, এবং কীভাবে আপনি অনলাইন মার্কেটিং করবেন সে সমস্ত আমরা গাইড করে দেব। এবং যদি বলেন আমরা কোথায় বিক্রি করব তৈরি হওয়া মালটা, মানে রেডি গুডস, সেগুলো আপনারা বিক্রি করতে পারবেন যেখানে যেখানে প্লাস্টিক ইউজ হয়। আপাতত যেখানে যেখানে প্লাস্টিক ইউজ হচ্ছিল এতদিন, সমস্ত জায়গায় আপনাদের এই ক্যারি ব্যাগটা চলবে। যেমন মাছের বাজার, মাংসের বাজার, শপিং ব্যাগ, গার্বেজ ব্যাগ, সমস্ত কিছুতে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন।
ওকে, ম্যান পাওয়ার কত কি লাগছে?
ম্যান পাওয়ার মাত্র দুজন লাগে, একজন স্কিল লেভেল লাগে, একজন আনস্কিল লেভেল লাগে।
আচ্ছা, মানে এতগুলো মেশিন অপারেট করবে মাত্র দুজন।
মাত্র দুজন হলেই হয়ে যায়, কারণ এগুলো দেখতেই পাচ্ছেন অটোমেটিক মেশিন, শুধুমাত্র অপারেটর দরকার হয় দুজন।
ওকে ওকে, তো শেষে আমার দর্শক বন্ধুদের বলে দিন যে লোকেশন বা অ্যাড্রেস কি আছে আপনাদের অফিসের?
আমাদের অফিসে যদি আপনারা আসতে চান তো আপনি সমস্ত দিক থেকে খুব সুবিধা আছে আমাদের অফিসে আসার। যেরকম যদি আপনি শিয়ালদা দিয়ে আসতে চান সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট লাগে, যদি আপনি হাওড়া দিয়ে আসতে চান 20 থেকে 25 মিনিট লাগে বাই বাস। এবং যদি আপনি মনে করেন যে এয়ারপোর্ট থেকে আসবেন তো বাই উবের বা ক্যাব ধরে আপনার ওই আধ ঘন্টা মতো টাইম লাগবে। বলতে পারেন কলকাতার একদম মাঝখানে আমাদের জায়গাটা, হার্ট অফ সিটি বলতে পারেন।
আচ্ছা, একদম সেন্টারে বলা যায়। Okay, main location Tangra.
হ্যাঁ, Tangra, China town, 79B Matheswartala road, Tangra, China town.
Okay okay okay, স্ক্রিনে তো নাম্বার থাকছে, ওই নাম্বারে ফোন করলে আশা করি আপনারা গাইড করে দেবেন।
একদম একদম নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে।
আর বেস্ট অফ লোক, মানে বেস্ট অফ লাক যারা এই ধরনের ব্যবসা শুরু করবে আগামী দিনে।
একদম একদম, তাদের জন্য
আর অবশ্যই চাইবো যে আপনারা সুন্দরভাবে হেল্প করবেন দর্শক বন্ধুদের যারা এই ধরনের ব্যবসা শুরু করতে চাইছে।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
ওকে, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ।
Thank.